হ্যালো বন্ধুরা, আমি প্রিয়া। আমার চ্যানেল Priyar Ranna Bannaয় তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব এই গরমের দিনে হালকা মশলায় চিকেন কষার রেসিপি। পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। এখানে আমি 1.5 কেজি পরিমাণ উইথ বোন চিকেন নিয়েছি। চিকেনটা প্রথমে ম্যারিনেট করে নেব। চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি টক দই, 1 চা চামচ পরিমাণে লবণ। এবার চিকেনটা খুব ভালোভাবে মেখে 10 মিনিট রেখে দেব। এখানে কোনো রকম আর কোনো মশলা আমি ব্যবহার করব না। লবণ আর টক দই দিয়ে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। টক দই দিয়ে ম্যারিনেট করলে চিকেনটা ভীষণ নরম হয়। গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল। হাই হিটে তেলটা প্রথমে খুব ভালোভাবে গরম করে নেব। তেল গরম হয়ে গেছে। দুটো আলু বড় সাইজ করে কেটে রেখেছি, আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেব সামান্য লবণ আর সামান্য হলুদ গুঁড়ো দিয়ে আলুগুলো বেশ কড়া করে ভেজে নেব। তোমরা চাইলে আলু নাও দিতে পারো, চিকেন কষায় আলু খেতে ভালো লাগে তাই দিলাম। আলুগুলো বেশ কড়া করে ভেজে নিয়েছি। এবার একে একে আলুগুলো তুলে নেব। ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। ফোড়নটা 10 থেকে 12 সেকেন্ড সময় ধরে ভেজে নেব। ফোড়ন থেকে যখন একটা সুন্দর গন্ধ বেরোতে শুরু করবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। এখানে 3টে মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি ব্যবহার করেছি। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় ধরে পেঁয়াজ ভেজে নিয়েছি। দেখো পেঁয়াজটা একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমি 3 চামচ পরিমাণে আদা রসুন বাটা দিলাম। তোমরা পরিমাণ মতো আদা রসুন বাটা অ্যাড করো। আদা রসুনটা খুব ভালোভাবে ভেজে নেব। আদা রসুনের যে একটা কাঁচা গন্ধ আছে সেই গন্ধটা যাওয়া অবধি কিন্তু ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, ঝালটা নিজেদের পছন্দ অনুযায়ী অ্যাড করবে। আদা রসুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝেই অ্যাড করতে হবে, কারণ চিকেন ম্যারিনেটের সময় লবণ দেওয়া আছে। দিলাম 1 চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, 1 চা চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ একটু চিনি দিয়ে মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলাটা ভালো মতো কষানোর জন্য এখানে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি।
জলটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছাড়া অবধি মশলাটা কিন্তু কষাতে হবে। দেখো মশলা থেকে খুব সুন্দর তেল ছাড়তে শুরু করেছে আর কালারটাও খুবই ভালো এসছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে চিকেন খুব ভালোভাবে মিশিয়ে নেব। মশলার সঙ্গে চিকেন খুব ভালোভাবে মিশিয়ে ঢাকা দিয়ে চিকেনটা কষিয়ে নেব। মিনিট তিনেক সময় ধরে চিকেনটা ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখো বেশ ভালো মতোই কিন্তু জল বেরিয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা হাইতে করে দেব। আবারও একবার ভালোভাবে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে চিকেনটা কষিয়ে নেব। আরও 3 থেকে 4 মিনিট সময় ধরে ঢাকা দিয়ে চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন চিকেনের জলটা অনেকটা কমে এসছে। যেহেতু চিকেনটা লবণ আর টক দই দিয়ে ম্যারিনেট করা ছিল, তাই প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। এখন চিকেনের মধ্যে ভাজা আলু দিয়ে দিলাম। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিচ্ছি আর আবারও ঢাকা দিয়ে চিকেনটা কষিয়ে নেব। যত ভালো কষানো হবে চিকেনের টেস্টটা কিন্তু ততটাই ভালো আসবে। আর এইভাবে কম মশলায় একবার চিকেন বানিয়ে দেখো, খেতে কিন্তু ভীষণ ভালো হয়। আরও 4 থেকে 5 মিনিট চিকেনটা কষিয়ে নিয়েছি। এখন দেখো চিকেনের জলটা একদম শুকিয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে আর কালারটাও দেখো ভীষণ সুন্দর এসছে। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। খুব একটা বেশি জল দেওয়ার প্রয়োজন নেই। চিকেনটা অনেকক্ষণ কষানো হয়েছে, চিকেন কিন্তু অলরেডি হাফ সেদ্ধ হয়ে গেছে। যে যেমন গ্রেভি খেতে পছন্দ করবে সেই পরিমাণ এখানে জল অ্যাড করবে। খুব ভালোভাবে একবার মিশিয়ে নিতে হবে। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 8 থেকে 10 মিনিট সময় ধরে রান্না করে নেব। ফিরে এলাম 10 মিনিট পর। চিকেন কষা কিন্তু আমার একদম হয়েই এসছে। আমি হালকা হালকা গ্রেভি রেখেছি, যেহেতু আমি এখানে চন্দ্রমুখী আলু ব্যবহার করেছি তাই কিন্তু ঝোলটা রেখেছি, কারণ চন্দ্রমুখী আলু অনেক ঝোল টেনে নেয়। দেখো আলু কিন্তু এখানে ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি এখন দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে খুব ভালোভাবে একবার মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখবো।
তারপরেই পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে আমার চিকেন কষা। গরম মশলা দিয়ে যদি একটু ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখা হয় তাহলে গরম মশলার গন্ধটা কিন্তু খুব ভালোভাবে থাকে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর এরকমই রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবার আগে আমার ভিডিও নোটিফিকেশান পেতে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে।